আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? এই কেকটার ছবি আমি আগে আপলোড করেছি, বাট ভিডিওটা দিতে আসলে একটু লেট হয়ে যায়। কারণ হচ্ছে ভিডিওটা করে রাখা হয় ফোনে, কিন্তু পরে দিয়ে ভিডিও এডিট করে ভয়েস রেকর্ড অ্যাড করে তারপর ছাড়তে গেলে আসলে অনেক টাইমের দরকার হয়। তো এজন্যই আমার লেট হয় ভিডিওগুলো ছাড়তে। তো যাই হোক, এই কেকটা অর্ডার করেছিল আমার একটা ছোটবেলার ফ্রেন্ড তার ভালোবাসার মানুষের জন্য। তো কেকটা যেহেতু একটু দূরে ডেলিভারি দিতে হবে, এজন্য আমার ফ্রেন্ডটা অনেক বেশি নার্ভাস ছিল। মানে ও শুধু ভাবতেছিল কেকটা নষ্ট না হয়ে যায়, সারপ্রাইজের জন্য আসলে ছিল কেকটা। তো ও অনেক বেশি টেনশনে ছিল। তো পরে দিয়ে আমি ওকে সান্ত্বনা দিচ্ছিলাম যে কোনো প্রবলেম হবে না, সব কিছু ঠিক মতোই হয়ে যাবে, সমস্যা নাই, তুই টেনশন করিস না। তো কেকটা কাটার পর আমার ফ্রেন্ড আমাকে রাত 2টার দিকে রিভিউ দিছে যে কেকটা অনেক বেশি মজা হয়েছে। তো তখন আমার কাছে এত ভাল লাগছে, তখন আমার মনে হয়েছে যে না, আমার কষ্টটা সার্থক। তো যাই হোক, লাস্ট একটা কথাই বলবো যে ভাইয়ার ভাগ্যটা আসলেই অনেক ভালো যে তার ভালোবাসার মানুষটা তার বার্থডেটা মনে রেখে সেলিব্রেট করতেছে। তো আমার ফ্রেন্ড আর ভাইয়াটার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন যাতে ওরা অনেক বেশি ভালো থাকে। তো দেখুন, কথা বলতে বলতে আমার কেকটাও এখানে রেডি হয়ে গেছে। কেকটা খুবই সিম্পল ছিল, বাট দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল। ক্যামেরায় কীরকম লাগতেছে আমি জানি না, বাট বাস্তবে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগতেছিল। তো কেকটার ওপরে শুধু আমি কিছু এডিবল বাটারফ্লাই লাগিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে উপর দিয়ে কিছু হোয়াইট সুগার বল আর কিছু গোল্ডেন লিফ বসিয়ে দিয়েছিলাম। এতেই আমার কেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর পার্সোনালি আমার কাছে কেকের কালারটা অসাধারণ লেগেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন অ্যান্ড ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।